সঙ্গীত শিল্পী Mehreen ভালোবাসা দিবসে মঞ্চ মাতালেন ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টারে। প্রায় 2 ঘন্টা জুড়ে বিভিন্ন ধাঁচের গান পরিবেশন করে মুগ্ধ করেন দর্শক শ্রোতাদের। এরই মাঝে বর্তমান ব্যস্ততা আর গান নিয়ে কথা বললেন শোবিজ টুনাইটের সাথে। বিস্তারিত থাকছে কামরুল রিফাতের প্রতিবেদনে।
Mehreen Mahmud 2000 সালে প্রকাশিত হয়েছিল তার প্রথম একক অ্যালবাম আনারি। এরপর একে একে নতুন চমক নিয়ে আসেন শ্রোতাদের জন্য। 2008 সালে প্রকাশিত হয়েছিল মেহরিনের শেষ একক তুমি আছো বলে। কিন্তু সবসময় তার ব্যস্ততা গান নিয়েই।
গান বাঁধা, গান শোনানো, গান করা, এর পিছেই সব সময় যায়। অ্যালবাম এখন আসলে প্রযুক্তিগত কারণে আমরা অ্যালবাম থেকে একটু সরে এসেছি, একটু বিমুখ হয়েছি। অ্যালবাম না থাকতে পারে কিন্তু গান আছে।
ব্যস্ততার পাশাপাশি সবসময় গান নিয়েই ভাবনা Mehreen. সঙ্গীত জগৎ ও অডিও বাজারের অবস্থা নিয়ে জানালেন তার ভাবনার কথা।
আমাদের যেহেতু নেশা গান গাওয়া, সেহেতু গান আমরা গাইবই। আমাদের পৃষ্ঠপোষকতা থাকুক না থাকুক, আমাদের মূল্যায়ন থাকুক না থাকুক, গান আমরা গাইবই।
সঙ্গীত ও সঙ্গীত শিল্পীদের সমানভাবেই শ্রদ্ধা করেন Mehreen. নতুন শিল্পীদের নিয়ে জানালেন তার মতামত।
নতুনরা তো যথেষ্ট ভালো করছেন, যথেষ্ট ভালো করছেন, খুবই ভালো গাইছেন। নতুনদের থেকে আমরা প্রেরণা পাই। আমাদেরকে যারা দিয়ে গেছেন সমাজকে, তারা যেরকম আমাদেরকে নিয়ে অহংকার করেন, আমরাও সামনে যারা আসছেন তাদেরকে নিয়ে অহংকার করি, করতে চাই।
গান লিখে, গান গেয়ে গানের ভুবনে থাকতে চান Mehreen. গান নিয়ে মেহরিনের ভবিষ্যৎ ভাবনাটা একটু অন্যরকম। অন্যদিকে চলচ্চিত্রে প্লেব্যাক করার ইচ্ছা আছে তার।
সবসময় খুবই চাই প্লেব্যাক করতে, কিন্তু আমাদের একটা বাধ্যগত ধারণা আছে যে প্লেব্যাক মানে ছবির গান হলেই বুঝি কথা বা বাণী একটু নড়বড়ে হতে হয়। ওটা কেন আমি জানি না।
ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টারের এই সঙ্গীত সন্ধ্যায় নিজের গানের পাশাপাশি কাভার করেন লোকগীতি ও ইংরেজি গান। পুরোটা সময় উপস্থিত দর্শক মন্ত্রমুগ্ধ হয়ে উপভোগ করেন মেহরিনের পরিবেশনা। আর এভাবেই সারাটা জীবন শ্রোতাদের মুগ্ধ করতে চান এই শিল্পী। Kamrul Refat, Showbiz Tonight.